Digha তে আসবেন, এসে আপনি থাকবেন কোথায়, সাথে খাবেন কি, এবং রাইট now বর্তমানে Digha তে অনেক কিছু আছে, সো আপনি কি কি দেখবেন, এই সমস্ত কিছুর ইনফরমেশান থাকছে হচ্ছে আজকের ভিডিওতে।
এর আগের পর্বে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে রাত্রি এগারোটা পঁয়তাল্লিশে সন্তোষ বাস সার্ভিসের মাধ্যমে আমরা Digha পৌঁছাই ভোর পাঁচটায়। তারপর এখান থেকে একটা টোটো নিই, কুড়ি টাকার বিনিময়ে আমরা চলে আসি মোহনাতে, যেখানে আমরা বেশ কিছু সময় কাটাই এবং দেখি সূর্যোদয়। তারপরে আমরা ঘুরে দেখি এখানকার বিখ্যাত মাছের বাজার। তো এই সমস্ত কিছু অলরেডি আমরা প্রথম পর্বে আপলোড করেছি। যদি আপনারা ভিডিওটা না দেখে থাকেন তাহলে ভিডিওটা দেখে নেওয়ার অনুরোধ রইল। আমি ডেসক্রিপশন এবং আই বাটনে লিঙ্ক শেয়ার করে রাখলাম। আজকের এই ভিডিওতে আপনার জন্য থাকছে Digha ভ্রমণ, তার সাথে থাকছে আপনি Digha তে পৌঁছে থাকবেন কোথায় আর খাবেন বাকি। একটা দারুণ প্রপার্টির আপনাদের সন্ধান দেবো, যেখানে আপনারা মাত্র চারশো পঞ্চাশ টাকাতে ভালো হোটেলে থাকতে পারবেন, তার সাথে তিনবেলা খাবার। রিকোয়েস্ট রইল ভিডিওটা পুরো দেখার। আপনারা ফেসবুক, Instagram এ ভিডিওতে আমার অনেক কোশ্চেন্স করেছেন, আজ তার সমস্ত কোশ্চেনের অ্যান্সার থাকছে এই ভিডিওতে ডিটেলিং।
গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। এখন Digha র মোহনার থেকে আমরা এখন হেঁটে চলেছি হচ্ছে ওল্ড Digha র দিকে। আহ আকাশ কিন্তু আজ একটু বেশি রোমান্টিক হয়ে আছে, মেঘ পুরো ঢেকে রেখেছে সূর্য মামাকে। আর দেখুন আমরা কোথা দিয়ে হেঁটে চলেছি। তো আপনারা যখন হচ্ছে Digha র মোহনাতে আসবেন, যে টোটো করে বা অটো করে আপনারা আসবেন, কুড়ি টাকা আপনাদেরকে নেবে। যাওয়ার সময় আপনারা চাইলে সেম অটো বা টোটো আছে এখানে, যার মাধ্যমে আপনারা ওল্ড Digha নিউ Digha চলে আসতে পারেন। বাট আমরা কি করছি, আমরা হেঁটে আসছি, এই বিচের ওপর দিয়ে রাইট now হেঁটে আসছি। দারুণ হাওয়া হচ্ছে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। সেই ওখানে হচ্ছে আপনার মোহনা। তো ওখান থেকে অলরেডি আমরা অনেকটা হেঁটে চলে এসেছি, প্রায় আড়াই তিন কিলোমিটার মতো। মানে মালুম হচ্ছে না আমরা হাঁটছি আর কি। এ নিয়ে হচ্ছে মাছ ধরছেন এখানে জাল নিয়ে। হ্যাঁ, কটা বাজে?
এখন পুরোপুরি ডট আটটা।
ডট আটটা বাজে। মোহনা থেকে হেঁটে হেঁটে আস্তে আস্তে আমরা এই জায়গায় বসলাম। আর বর্তমানে আটটার সময় অবস্থা দেখুন, এই দেখুন জল কোথায় চলে এসেছে।
তুমি কি সিগারেট খাও?
না, আমরা মোহনা থেকে এই যে ওয়াকওয়েটা আছে এটা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা এখন ওল্ড Digha র দিকে চলে এসেছি অলমোস্ট। এখানটায় হচ্ছে যে সমস্ত ল্যাম্পপোস্টগুলো লাগিয়েছে সেখানে মিউজিক সিস্টেম অ্যাড করেছে। সেভেন্টিসের গান চলছে হেমন্তের।
আচ্ছা, এখন হচ্ছে আপনার ওই পৌনে নটার মতো বাজে। আমাদের হোটেলে ফোন করেছিলাম, ওরা বললো নটার সময় আমাদেরকে চেক ইন করতে। এখন হোটেলে যাই, ফ্রেশ হই, তারপর আপনাদেরকে হোটেলটাকে ডিটেলিং দেখাবো। সেইটা হচ্ছে আমাদের হোটেল শ্যামসাগর ইন, তাই তো? তো এবারে এই Digha ভ্রমণের আমরা হচ্ছে থাকার এবং খাওয়ার জন্য চুজ করেছি হচ্ছে আপনার শ্যামসাগর ইনকে। তো এখানে আছে এদের হচ্ছে চারশো পঞ্চাশ টাকার একটা কম্বো, যেখানে হচ্ছে আপনার থাকছে হচ্ছে থাকা, তার সঙ্গে হচ্ছে আপনার হচ্ছে তিন বেলা খাবার। চলুন আপনি একটু দেখিয়ে দিন। এই হচ্ছে আমাদের এটা এটা হচ্ছে আজকের আমাদের রুম। দেখুন ফার্স্ট লুক আপনাদেরকে দেখাচ্ছি। তিনটে বালিশ দিয়েছে, একটা হচ্ছে বেডশিট দিয়েছে, এখানে আরও একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে। আর এখানে স্পেস কিন্তু অনেকটাই আছে, দুটো চেয়ার, একটা টেবিল আছে, এখানে একটা মিরর দিয়েছে, একটা ল্যাম্প আছে। এটা নন এসি রুম আছে, ফ্যান আছে, ফ্যানের স্পিড দেখছি বেশ ভালো আছে। এখানে চাইলে আপনি কিছু রাখতে পারবেন, তারও একটা ব্যবস্থা আছে। একটু আপনাকে ব্যালকনিটা দেখিয়ে দিই, রুমের সঙ্গে অ্যাটাচ ব্যালকনিও আছে। বাহ সুন্দর, ছোটোর উপরে দারুণ। এদিকে অনেক হোটেল আছে, এর সঙ্গে একটা অ্যাটাচ উইন্ডো আছে। একটু আপনাদেরকে ওয়াশরুমটাও দেখিয়ে দিই। এই গেল ওয়াশরুম, বাহ ওয়েস্টার্ন স্টাইলের, বেশ টিপটপ। আর রুমের সামনে এই হচ্ছে এর ব্যালকনি। এর সাথে এখন দিয়ে গেল হচ্ছে আপনার দুটো সোপ, দু লিটার একটা জলের বোতল, আর হচ্ছে দুটো টাওয়াল। এটা গেল আজকের আমাদের হোটেল। আর এই হোটেলটা হচ্ছে আপনার আছে হচ্ছে ওল্ড Digha তে। আপনারা কিভাবে আসবেন আমি ডিটেল অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে শেয়ার করে রাখবো। লাইক তো এখন রুমে ঢুকে আমরা ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এখন আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তো এটা হচ্ছে এদের হচ্ছে বলতে পারেন আপনার ডাইনিং এরিয়া। এখানে এসে আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার করতে পারবেন। তো দেখুন এটা হচ্ছে এখানে হচ্ছে আপনার ব্রেকফাস্টের অপশান, ঠিক আছে। আপনার হচ্ছে ব্রেড বাটার আছে, ব্রেড অমলেট আছে, ভেজ ম্যাগি আছে, এর সঙ্গে আপনার হচ্ছে লুচি আলুর দম আছে। সো টোটাল এখানে আপনার হচ্ছে চার থেকে পাঁচটা অপশান আছে, যেটা আপনার পছন্দ হবে আপনি সেটা ব্রেকফাস্ট এখানে আপনি খেতে পারেন। তো আমরা ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট। এখন আমরা যাবো হচ্ছে একটু দীঘাটাকে ঘুরে দেখার জন্য। এখানে আপনাদেরকে বলে রাখবো, যখন আপনারা এখানে ব্রেকফাস্ট করতে আসবেন টাইমিং হচ্ছে সাড়ে নটা থেকে সাড়ে দশটা। দুপুরের লাঞ্চের টাইম হচ্ছে আপনার দেড়টা থেকে সাড়ে তিনটে এবং রাতের ডিনারের টাইম হচ্ছে এখানে হচ্ছে আপনার সাড়ে নটা থেকে এগারোটা, রাইট? তো এই টাইমের মধ্যে আপনারা এদের হচ্ছে এই ডাইনিং রুমে চলে আসবেন, এখান থেকে এসে আপনারা লাঞ্চ ব্রেকফাস্ট ডিনার করে নেবেন।
রুমে এসে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করে একটি টোটো বুক করে এবার আপনি বেরিয়ে পড়ুন Digha ভ্রমণের উদ্দেশ্যে, যেখানে আপনার প্রধান আকর্ষণ হবে Digha র জগন্নাথ ধামের মন্দির। এই মন্দির কিন্তু এখনও পর্যন্ত নির্মাণাধীন অবস্থায় রয়েছে। আউটসাইডের কাজ অনেক বাকি আছে, ইনসাইডের অনেক কাজ যদিও হয়ে গেছে। তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন এই মন্দির ওপেনিং হতে চলেছে। তো আপনারা যদি তিরিশে এপ্রিলের আগে যাচ্ছেন আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, আর যদি তিরিশে এপ্রিলের পরে যাচ্ছেন তাহলে অবশ্যই এই মন্দিরে আপনারা গিয়ে দর্শন করতে পারেন জগন্নাথ দেবের। এখান থেকে একটু আপনি সোজা এগিয়ে গেলে পেয়ে যাবেন Digha স্টেশন, তারপরে পাবেন হচ্ছে নিউ Digha. আর এই নিউ Digha থেকে দুশো মিটার দূরে রয়েছে amrabati park. এখানে একটা বড় আকর্ষণ আছে যেটা আপনাদেরকে আমি শেয়ার করতে চলেছি এই পার্কের।
আর এই amrabati park আপনার হচ্ছে Digha স্টেশন থেকে ডিস্টেন্স একশো কুড়ি মিটার মতন। তো আপনারা যারা হচ্ছে ওল্ড Digha থেকে আসছেন, আড়াই কিলোমিটারের ডিস্টেন্স, নিউ Digha থেকে একদমই কাছে আছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। দশ টাকায় টিকিট চার্জেস আছে, আগে পাঁচ টাকা টিকিট ছিল, এখন দশ টাকা হয়েছে। এখানে তিনটে মূলত এর আকর্ষণ আছে। এই পার্কটাকে এরা খুব দারুণ মেনটেন করে রেখেছে। প্রচুর এখানে গাছপালা আছে, সিটিংস এরিয়া আছে, আপনারা বসে বেশ কিছু টাইম এখানে স্পেন্ড করতে পারবেন। সেকেন্ড হচ্ছে একটা ঝিল আছে বড় এখানে, সেখানে আপনারা বোটিং করতে পারবেন। ষাট টাকা করে নেবে হচ্ছে আপনার বোটিং চার্জেস। বেশ কিছুক্ষণ আপনি জলেও কাটাতে পারবেন। এখানে কিছু লোক দেখছি হচ্ছে বোটিং করছে। মার্চ মাসের তিরিশ তারিখ, সূর্য পুরো মাথার ওপরে আছে, তারপরেও এনারা বোটিং করছে। অনেকে ছাতা নিয়ে দেখছি বোটিং করছে। আর থার্ড সবচেয়ে বড় আকর্ষণ হলো এখানে একটা রোপ ওয়ে আছে। আগে টিকিট ছিল পঞ্চাশ টাকা, রাইট now এর টিকিট চার্জেস হচ্ছে আপনার আশি টাকা। সো এই রোপওয়ে রাইডটা আপনারা এনজয় করতে পারেন, আর চাইলে কিছু টাইম এখানটায় আপনি কাটাতে পারেন। আমি যেমন এখানে এসে কিছু টাইম হচ্ছে বসেছিলাম, তারপর কিছুক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম। এই রোপওয়ে রাইড হচ্ছে আপনার আশি টাকা। ওদিক থেকে দুটো আসছে, এখান থেকে দুটো যাচ্ছে, দেখুন এই রোপওয়ে। এই হচ্ছে আপনার amrabati park. এই পার্কের সামনেও দেখছি অনেক এখানটা হোটেল আছে, চাইলে আপনারা এইসব জায়গায় এসেও থাকতে পারেন। কত করে বললে মৌসুমি? হ্যাঁ, কলকাতা এরকমই হবে। সকালবেলা আমরা এখানে রুমে ঢুকলাম, রুমে ঢুকে ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম ঘুরতে। ঘুরে এখন হচ্ছে দুপুর আপনার আড়াইটা মতো বাজে। এখন আমরা আবার রুমে আসছি। দুপুর এখন এসে লাঞ্চ করব।
এই হলো আজকের আমাদের, আচ্ছা এটা হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ, ফিশ থালি আমরা বলেছিলাম। এখানটায় ডাল আছে, ভাতের সাথে ডাল, একটা সবজি তরকারি আছে, এখানে মাছের কিছু একটা তরকারি আছে ছোট করে, আলু ভাজা আছে, চাটনি আছে, পাঁপড় আছে। আর এখানে তিনটে অপশান আছে, দু টাইপের মাছ আছে, আমি কাতলা মাছটা বলেছিলাম, এখানে ডিমও আছে, এখানে আরেকটা মাছ আছে, I think এই মাছটার নাম আমি বলতে পারছি না, জেনে আপনাকে বলছি। এটা রেগুলার, আর এটার সাথে আমরা
হ্যাঁ, এটার সাথে অপশন আছে, তিন রকম অপশন, যে কোনো একটা চুজ করতে হবে।
ওকে আইদার ডিম, ভোলা অথবা কাতলা,
কাতলা মাছ, ভোলা অ্যান্ড ডিম।
ঠিক আছে। মানে চারশো পঞ্চাশ টাকায় থাকা দেখিয়েছি আপনাদেরকে, সকালে ব্রেকফাস্ট দেখিয়েছি, আর এই হচ্ছে দুপুরের লাঞ্চ।
একটা সবজি রয়েছে, চাটনি, পাঁপড়, মাছ, এই তিনটের মধ্যে যে কোনো একটি তোমরা দুপুরবেলা পেয়ে যাবে, ঠিক আছে। কারি রয়েছে, যে কোনো একটি তোমরা খেতেই পারো, বিরিয়ানি, মানে এত কিছু মাত্র সাড়ে চারশো।
একটু লবণ দেবে? খাবার কেমন?
হুম, ঠিক আছে। ডালটা এখন তো ডাল দিয়ে ট্রাই করছি, ডালটা তো ঠিক ঠিকই আছে।
মানে বাড়ির খাবারের মতো টেস্ট আপনি পাবেন, ঘরোয়া টেস্ট আর কি। মানে রেগুলার যে অপশানটা থাকে আর কি, ভাত আপনি যত খুশি নিতে পারবেন। আমি একটু আলু ভাজা চাইলাম, একটা কচুর তরকারি হয়েছিল, সবজি যেটা বললাম মাছের মাথা দিয়ে, বেশ সুন্দর হয়েছিল কিন্তু ওটা খেতে। আলু ভাজা তো আমার খুব ফেভারিট, ডাল আলু ভাজা অল টাইম ফেভারিট। খালি আমরা যেখানটা বসে খাচ্ছি আপনি অ্যাম্বিয়েন্সটাকে ইগনোর করুন, তো আপনি চাইলে এই লাঞ্চটা আপনি আপনার রুমে নিয়েও খেতে পারেন, ঠিক আছে। মাছের সাইজটা দেখুন, এত বড় সাইজের একটা মাছ দিয়েছে। তো রুমে এসে ফ্রেশ হয়ে লাঞ্চ করলাম, দেন কিছুক্ষণ রেস্ট করার পরে এখন পাঁচটা বাজে, এখন আমরা বার হয়েছি। সন্ধ্যাবেলা সানসেটটা এনজয় করব। আর এই ওয়াকওয়েটা দিয়ে যখন আপনারা হেঁটে যাবেন, একটা সিটিং এরিয়া আছে যেখানে বসে আপনারা সন্ধ্যাবেলা দীঘাতে সানসেটটাকে এনজয় করতে পারবেন। অ্যাটলিস্ট ভালো এখানে একটা বসার জায়গা করে দিয়েছে, এখানে কিন্তু ফ্রি, কিন্তু কোনো চার্জেবল নয়।
এই যে
কতদিন আগে হয়েছে? অনেকদিন হয়ে গেছে, বছর। এই জায়গাটা আপনাদেরকে বলে দিই, যখন আপনারা ওল্ড Digha থেকে আসবেন, যে ওয়াকওয়েটা করে দিয়েছে, যেটা দিয়ে সোজা যাচ্ছে হচ্ছে আপনার হচ্ছে মোহনা। তো এই ওল্ড Digha আর হচ্ছে মোহনার মাঝখানে পড়বে এই জায়গাটা। আপনি ওল্ড Digha থেকে হেঁটে চলে আসতে পারবেন, এটার জন্য আপনাকে কোনো রকম ব্যাটারি ভ্যান, টোটো, অটো কিছু নিতে হবে না। এখানে অনেক দোকান আছে, এখন সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছি একটু কম আছে, বাট সকালের দিকে অনেক বেশি ছিল। ওই দিকটা এখনও খোলা আছে।
আরো হবে, সন্ধে হলেই পারবো।
আর এই জায়গাটাতে বেশ কিছু ঝাউবনও আছে, এটা আপনারা এখানে দেখতে পাবেন। এই দেখুন অনেকটা, একটু ডেন্সিটি কম আছে আর পরিমাণটাও একটু কম আছে, বাট আছে। একটা কথা এখানে আপনাদেরকে আমি বলবো, আপনারা যারা হচ্ছে সকালবেলায় মোহনাতে যান সানরাইজ দেখতে, আপনারা কখনো এসে এই জায়গাটাতে বসে সকালবেলা সানরাইজ দেখতে পারেন। আমার মনে হয় খুব বেশি ডিফারেন্ট হবে না আপনাদের সানরাইজ দর্শনে। এবার আপনাদেরকে সন্ধ্যাবেলা আপনার ওল্ড Digha, তার সাথে একটু নিউ দীঘাটাকে ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। আর এই হলো আপনার ওল্ড Digha. এটা কি সবসময় হয় ফাংশন? অলওয়েজ অলওয়েজ হয় ফাংশন?
হবে হবে, আজ আজও হবে।
এটা প্রতিদিন হয়?
হয়ে গেছিল না না, ঈদে ঈদের জন্য।
তাহলে ঈদের জন্য হচ্ছে। কে করছে এটা? Digha সন্ধ্যে সাড়ে ছটার সময় দীঘার আপনি এই ওয়াকওয়েটা দেখুন, মানে মুম্বাইয়ের মেরিন ড্রাইভ ব্যাংককের পাটায়া হয়ে গেছে। এখন আপনার দশটা মতো বাজে, অনেকক্ষণ থাকলাম ওল্ড Digha নিউ দীঘাতে। এখন রুমের দিকে যাচ্ছি। মা বলেছিল একটা শাঁখ নিতে, এটা নিলাম। রুমে ঢুকছি এখন আমরা। রাতের এখানটা ডিনারও আছে, সেটা আপনাদেরকে দেখাবো। বললাম এখানটা ভিড় আছে কিন্তু। তোমরা কি একদিনের জন্য এসছো? হ্যাঁ, তোমরা কালকে রয়েছো। তো এখনো পর্যন্ত তোমাদের এক্সপিরিয়েন্স কেমন, যদি তোমরা একটু একে একে যদি একটু বলো।
রুম থেকে শুরু করে খাবার দাবার এখন পর্যন্ত ঠিকই ছিল, সব কিছু ঠিকঠাকই ছিল।
কাছে নাও। আচ্ছা, হ্যাঁ,
এখন অবধি বেশ বেটার, খুবই ভালো লাগছে।
রুম নিয়ে কি বলবে? রুম কেমন?
রুম খুব সুন্দর, রুম নিয়ে কোনো চাপ নেই, পরিষ্কার পরিচ্ছন্ন রুম।
ঠিক আছে। আমি যেসব
আমাদের এই যে খাওয়া দাওয়া চলছে খুব ভালো,
বাহ,
জমে খাওয়া দাওয়া হবে এবার।
আচ্ছা, আমি যখন আসলাম আমি এই জিনিসটা ভাবছিলাম যে রুম কতটা হাইজেনিক আছে, আর হচ্ছে লেডিসদের জন্য কতটা সেফটি, আর হচ্ছে ফ্যামিলি আসতে পারবে কিনা। সো আপনাদেরকে দেখে আমার মনে হলো যে এনি ওয়ান সবাই আসতে পারবে।
অবশ্যই অবশ্যই, কোনো চাপ নেই, ফ্যামিলিও আসতে পারবে, সবাই, ফ্রেন্ডস গ্রুপ, ফ্যামিলি মেম্বার।
ওয়াইফ, হাজবেন্ড, সবাই, ফ্যামিলি, ফ্রেন্ড, সবাই।
একটাই কষ্ট বাবা, একটাই কষ্ট কষ্ট হচ্ছে একটা পাখা থাকতো না, জমে যেত।
হ্যাঁ, কষ্ট পাখা একটাই আছে, সেটা তোমাদের টেবিলেই আছে।
এনাদের এখানে তোমরা অনেক রকম অপশান পাবে, যেমন পনির থাকবে এবং ডিমের কারি, এদিকে বিরিয়ানি রয়েছে। এই হচ্ছে এনাদের রাতের খাবারের মেনু। আমি নিয়েছি ভাত এবং চিকেন, ঠিক আছে। আর এদিকে দাদা নিল।
তো আমি অর্ডার করেছি হচ্ছে আপনার হচ্ছে রুটি আর হচ্ছে চিকেন, আর প্রদীপ অর্ডার করেছে ভাত আর হচ্ছে চিকেন। যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা রুটি দিয়েছে, একটা পেঁয়াজ দিয়েছে, আর হচ্ছে হচ্ছে তিন পিস চিকেন। দারুণ, চিকেনটা দারুণ হয়েছে, দারুণ।
ঠিক আছে।
এ রান্না কোথায় হয়?
রান্না রত্নদীপ,
দারুণ হয়েছে।
রত্নদীপ মাস্টার ওখানে আছে।
দুপুরের থেকে রাতের দুপুরে ভালো হয়েছে, এটা খুব ভালো হয়েছে।
চিকেন।
গুড মর্নিং, এখন সময় হচ্ছে আপনার সকাল দশটা, একত্রিশ তারিখ আজকে। ওকে, তো এখন আমরা এখান থেকে চেক আউট করবো। তো ব্লগ আমি এখানে শেষ করব। তো শেষ করার আগে হোটেলের ম্যানেজারের সঙ্গে আপনাদের একটু কথা বলিয়ে দেবো। রেডি প্রদীপ? চলো। এই দেখুন, এখানে আরেকটা রুম দেখিয়ে দিচ্ছি, শুধু আমাদেরটা না, আপনারা ভাবতে পারেন হয়তো আমাদেরকে এসেছি বলে বড় রুম দিয়েছে। এই রুমটা দেখুন, এটা পরিষ্কার নেই, কারণ হচ্ছে লোক ছিল এক্ষুনি যা সেটা চেক আউট করলো। এটারও দেখে নিন ব্যালকনি, ঠিক আছে। এটারও হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, আর দেখালাম না আমি, ঠিক আছে। তো এইরকম স্ট্যান্ডার্ডের হচ্ছে এদের হচ্ছে রুম। আর এর এপারে হচ্ছে আমাদের রুম ছিল এখানে, আর এখান থেকে হচ্ছে এদের হচ্ছে দারুণ একটা ভিউ পেয়ে যাবে এখান থেকে, যেখানে এদের আপনি আসলে বোর্ডটাও পেয়ে যাবেন। শ্যামসাগর ইন, চারশো পঞ্চাশ টাকাতে হচ্ছে তিনবেলা থাকা খাওয়া। আর আসলে এই ভাইটাকেও দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। এ আমাদেরকে কালকে থেকে খুব দারুণভাবে সার্ভিস করেছে, thank you so much.
Current চলে গেছে।
হ্যাঁ, কারেন্ট যদিও বা এখানে চলে যায়, এখানে জেনারেটারও আছে, অসুবিধার কিছু কারণ নেই। আমরা ছিলাম ফার্স্ট ফ্লোরে, এদের উপরে আরও দুটো ফ্লোর আছে এদিকে। আপনারা যখন আসবেন এটা হচ্ছে এদের এই রিসেপশন দেখতে পাবেন। আর আপনি তো রত্নদ্বীপের ম্যানেজার, আপনি এখানে?
ইয়েস, আমি এটাও দেখাশোনা আমিও করি।
আচ্ছা, শ্যামসাগর ইন আপনাদের?
আমাদেরই smile holiday company, operate by smile holiday R Ratnadeep hotel, দুটোই।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনাদের সেম অফার আমরা ছিলাম তো?
সেম চারশো পঞ্চাশ টাকা অফারে ছিলেন তো, মাথা পিছু থাকা তিন বেলা খাওয়া নিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনার কাছে আমার শুধু একটাই কোশ্চেন, সেটা হচ্ছে জানার জন্য, আমি ওনার থেকে কিছু কথা জেনেছি, সেটা হচ্ছে যে ফ্যামিলি নিয়ে যদি কেউ আসে আর মহিলা আসে, তাদের সেফটি কতটা?
হুম, hundred to hundred percent safety.
আচ্ছা, আর আপনাদের, আমি হ্যাঁ আমি ছেলে ছিলাম এখানটা যেহেতু, হ্যাঁ নিজে অনুভব করেছি, আমি অনেক হচ্ছে ফ্যামিলিকেও দেখেছি, because অনেকে আসতে চায় আর কি।
আপনি তো নিজে যেহেতু ছিলেন, আপনি বুঝতে পেরেছেন কি, নিজে অনুভব করেছেন যে কী রকম কী সেফটি আছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে অফারটা যখন মার্কেটে চলছে, তো অনেকে ভাবছে যে ব্যাচেলার ছেলে বলে আমরা যাবো গ্রুপ বানিয়ে ঘুরে চলে আসবো, আর অনেকে ফ্যামিলি নিয়ে আসতে চায়, কিংবা ধরুন তার হচ্ছে গার্লফ্রেন্ড বা ওয়াইফকে নিয়ে আসতে চায়, আসতে পারে তো?
হুম, হ্যাঁ নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট, কেন আসতে পারবে না?
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে আপনাদের হচ্ছে হাইজেনিক পার্টটা মানে কেমন কি ওদের বেডশিট যে যেগুলো থাকে কভার থাকে চেঞ্জেস?
টোটালি আপনার সামনে সব আমরা দেখুন, হাইজিনিক ব্যাপারটা হচ্ছে যেটা বেডশিট থাকে, রুমের পরিষ্কার পরিচ্ছন্ন, এটা হান্ড্রেড টু হান্ড্রেড বলবো।
হুম হুম মানে এটা ডেলি আপনাদের চেঞ্জেস হয়ে যায়?
এগুলো নিয়ে ডেলি চেঞ্জেস হয়।
হুম
আর খাওয়া দাওয়া সম্বন্ধে আপনিও ভালো করে জানেন কীভাবে আমরা খাওয়া দাওয়া দিচ্ছি।
খাওয়া দাওয়া আমি বলে দিয়েছি, খুব দারুণ খাওয়া দাওয়া ছিল, স্পেশালি কাল রাতের খাবার তো খুবই ভালো।
আচ্ছা
আর হচ্ছে আরেকটা কথা হচ্ছে, আপনাদের একটু আমাকে অ্যাড্রেসটা বলে দেবেন যাতে আসতে সুবিধা হয়, আর কন্ট্যাক্ট পার্সনের নাম্বারটা একটু বলে দিন, কার সঙ্গে কন্ট্যাক্ট করবে।
দেখুন, এইখানে আমাদের শ্যামসাগর হোটেলে আসতে গেলে আপনাকে যদি ট্রেনে করে আপনি আসেন তাহলে আপনাকে স্টেশন থেকে যদি আপনি আসেন টোটো করে দশ মিনিট লাগবে। ব্যারিস্টার কলোনি শ্যামসাগর ইন হোটেল বললেই ওনারা এসে পৌঁছে দেবে। আর যদি বাস থেকে বাসে করে যদি আপনি আসেন তাহলে স্টেট ব্যাংক ইকোনারে নামবেন, ওখান থেকে জাস্ট পায়ে হাঁটা দুই মিনিটের ডিফারেন্স আছে।
আচ্ছা, হুম, আপনাদের কোনো গেস্ট এলো, আপনারা আসছেন? বুকিং করেছিলেন অনলাইনে?
হ্যাঁ, বুকিং করে, অ্যাডভান্স বুকিং করা। আমি তিন মাস আগেও এসেছিলাম।
অ্যাডভান্স বুকিং তিন মাস আগে এসেছিলে, তখন কি অফারটা ছিল? আজকে কতজন আছেন আপনারা?
তিনজন।
বাহ। তো যেটা আমি আপনাদেরকে বলতে চাইছিলাম যে শুধুমাত্র ব্যাচেলার গ্রুপ নিয়ে নয়, আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে, ঠিক আছে, কাপলসও আপনারা এখানটা আসতে পারেন। হ্যাঁ, আচ্ছা
দেখুন, শুধু থাকা খাবার সঙ্গে শুধু থাকা খাওয়া হলে হবে না, তার সঙ্গে আরেকটা ধমাকাদার অফারও রয়েছে।
আচ্ছা, যেমন?
কেউ যদি আমাদের শ্যামসাগর হোটেলে এই ভিডিওটা দেখে যদি কেউ আসে, এই ভিডিওটা মিনিমাম ফেসবুক দুটো প্রোফাইল থেকে শেয়ার করে এবং দুদিন মিনিমাম থাকতে হবে, তখন পাবে এই কফির কাপটা গিফট।
আচ্ছা, হুম, বাহ, দারুণ,
এইটা যদি দুদিন থাকতে হবে, দুটো ডিফারেন্ট প্রোফাইল থেকে ফেসবুকে শেয়ার করতে হবে, তখন এটা পাবে।
শেয়ার হতে হবে।
আরেকটা আছে, যারা বড় গ্রুপ নিয়ে আসে, যারা ব্যাচেলার বা ফ্যামিলি বড় নিয়ে আসে, নিতে গেলে মিনিমাম চোদ্দোটা ডিফারেন্ট প্রোফাইল থেকে শেয়ার করতে হবে এবং পার্সোনাল হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস লাগাতে হবে, তখন পাবে কিন্তু এই কাঁচের সেট বাড়িটা, এটাও পাবে।
হুম, আচ্ছা, ওকে, দারুণ দারুণ দারুণ। ওকে, জেঠিমা কেমন আছেন?
ভালো আছি।
আপনি কি এখানে কাজ করেন?
হ্যাঁ।
বাহ, ঠিক আছে। তো thank you so much. Video আমি এখানে শেষ করছি শ্যামসাগর ইন হোটেল থেকে। তো ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে রাখলাম, যদি আপনারা আসতে চাইছেন আপনারা আসতে পারেন পারেন একটা কথা মাথায় রাখবেন, যদি আপনার বাজেট কম, যদি মনে করছেন Digha ঘুরবেন, তাহলে এরা কিন্তু খুব বেস্ট প্ল্যান আপনাদেরকে অফার করছে। আমি নিজে এসে থেকে এক্সপিরিয়েন্স করে দেখলাম, আপনারাও আসতে পারেন। আচ্ছা, এই মানুষটাকে আপনারা সবাই দেখে রাখুন, ঠিক আছে? শ্যামসাগর ইন, আমরা এই হোটেলে ছিলাম, ইনি হচ্ছে অক্লান্ত পরিশ্রম করছেন, ঠিক আছে? রাতেবেলা ঘুমিয়েছেন তো? যাচ্ছে কালকে রাতে আমি দেখছিলাম একজন একজন ভদ্রলোক ছোট একটা ম্যাটার নিয়ে দারুণ উত্তেজিত হয়ে পড়েছেন, তো উনি সবকিছু ওনার শুনে ওনাকে সার্ভিসটা উনি দিয়েছেন। তো যখন আপনারা আসবেন এগুলো প্লিজ একটু মাথায় রাখবেন, সামনের মানুষটাকে একটু রেসপেক্ট যিনি ডিজার্ভ করেন সেটা দেবেন। চাকরি করছে তো মানে এই নয় আমরা যা খুশি সে বলে চলে যাবো। তো আমার এটা খারাপ লাগলো আগের দিনকে, সেটা আমি ভিডিওতে দেখাইনি যদিও। তো এই মানুষটাকে আপনারা দেখতে পাবেন যখন আসবেন, ঠিক আছে? হাসি মুখে উনি সব সার্ভিস দিয়েছেন। Thank you so much দাদা, ঠিক আছে? আমার আপনার সার্ভিস আমাদের খুব ভালো লেগেছে, আবার আসবো কখনো, ঠিক আছে? ভালো থাকবেন,
এই আমি দিয়ে দিয়েছি।
ঠিক আছে।